নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, আজকেরও আমি তোমাদের একটি আনন্দের উৎসবের কথা বলবো, একটি আনন্দ অনুষ্ঠানের কথা বলবো, একটি সুন্দর উৎসবের কথা বলবো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজকের আমি তোমাদেরকে বড়দিন বা বড়দিনের গল্প বলবো। আমাদের যেমন বড় উৎসব দুর্গাপূজা, মুসলমানদের তেমন মহরম বড় উৎসব, খ্রিস্টানদেরও তেমনি সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে বড়দিন, সবথেকে বড় উৎসব। 25শে ডিসেম্বর এই দিনটিতে ঈশ্বরপুত্র যিশু জেরুজালেমের বেথলেহেম শহরে এক ঘোড়ার আস্তাবলে জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটি বড়দিন নামে পরিচিত। পৃথিবীর এক মহাসংকটকালে অবতার যিশুর আবির্ভাব ঘটে এই মর্তভূমিতে। এই শিশু যিশুই পরে পরিত্রাতা রূপে মানবকে অহিংসা, শান্তি ও প্রেমের মন্ত্র বিলিয়ে যান। যিশুর এই জন্মদিনটিকে উৎসব ও আনন্দের মধ্যে যাপন করা প্রত্যেক ধর্মপ্রাণ খ্রিস্টানদের পবিত্র কর্তব্য। প্রায় সব দেশের সর্বধর্মের মানুষ এই দিনটিতে আনন্দে মেতে ওঠে। চারিদিকে এক্সমাস ট্রি তৈরি যেমন হয়, তেমনি দোকানে বাজারে আলোর মালায় সজ্জিত হয়। 24শে ডিসেম্বরের সন্ধ্যায় ঘণ্টাধ্বনির সঙ্গে সঙ্গে বড়দিনের উৎসব শুরু হয়। এই দিনটিকে বলা হয় দিনের সন্ধ্যা বা বড়দিনের সন্ধ্যা বা ক্রিসমাস ডে। 25শে ডিসেম্বরের গির্জায় গম্ভীর ঘণ্টাধ্বনির মধ্যে ভোর হয়। সেখানে সমবেত প্রার্থনার পর সারাদিন ধরে চলে উৎসব। মানুষ নানা রঙের নতুন পোশাক পরে বের হয়। ওই দিন প্রতিটি ঘরে ঘরে কেকের আয়োজন করা হয়। গির্জায় উপাসনার পর সারাদিন ধরে নানা উৎসব পালিত হয়। নাচ, গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, সেই সঙ্গে দুস্থদের সাহায্যে তাদের সাহায্য বিতরণ, আর্ত ও পীড়িতদের সেবা, ঔষধ পথ্যদান প্রভৃতির ভেতর দিয়ে এই সার্বিক উৎসবটি প্রতিপালন করা হয়ে থাকে। বড়দিনে একে অপরকে শুভেচ্ছা জানানো হয়। বড়দিনের উৎসব খ্রিস্টানদের উৎসব হলেও এই সার্বজনীন আনন্দ উৎসব এটি সার্বজনীন আনন্দ উৎসবে পরিণত হয়েছে। এই দিনটি ছুটির দিন, তাই লোকে নানা দর্শনীয় জায়গায় ঘুরে বেড়ায়।
ক্রিসমাসের আনন্দ শিশুদের কাছেও কম নয়। বিভিন্ন পার্কে, গন্তব্যস্থানে, ভ্রমণের প্রতিষ্ঠানে এই দিন বিভিন্ন মানুষ সান্তাক্লজ সেজে ছোটদেরকে উপহার দিয়ে ছোটদের মন জয় করে। খুব আনন্দের সঙ্গে এই দিনটি পালন করা হয়। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরকে আজকের সেই সান্তাক্লজের গল্প বা যীশুখ্রিস্টের জন্মদিনের কথা বললাম। সান্তাক্লজের গল্প এই জন্যই বলছি, এই দিন সান্তাক্লজ তার উপহারের ঝুলি নিয়ে ঘুরে বেড়ায়, ছোটদের মধ্যে আনন্দের হিল্লোল ফেলে দেয়, তাদের উপহার দিয়ে তাদের মন জয় করে নেয়। বছর বছর এই দিনটি ফিরে আসুক, আনন্দের সঙ্গে কাটুক খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে সমস্ত মানুষের। এই দিনটি একটি মহামিলনের দিনে পরিণত হোক। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আবার তার কাছে মানব জাতির কল্যাণ প্রার্থনা করে আমি আজকের মতো আমার এই বক্তব্য শেষ করছি। আমার এই আজকের এপিসোড তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Notun Purano সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার পাঠানো সমস্ত গল্প তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে, নতুন কাহিনী নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।